লক্ষ্মীপুর বারো নং চরশাহী ইউনিয়নের কাউন্সিল নির্বাচন নিয়ে এই মুহূর্তে আমরা দুজনকে সভাপতি হিসাবে দেখতে পাচ্ছি। একজন হচ্ছে সাফায়েত হোসেন স্বপন ভাই, আরেকজন হচ্ছে খসরু আলম খসরু ভাই। বেশ জনপ্রিয় রাজ/নীতিবিদ এই দুজন ব্যক্তি। তবে এই দুজনকে নিয়ে কিছুটা আলোচনার গুঞ্জনও দেখা যাচ্ছে।
এই ইউনিয়নে একমাত্র যোগ্য প্রার্থী ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী খসরু ভাই ছাড়া এই ইউনিয়নের আর কোনো গতি নাই।
সাফায়েত হোসেন স্বপন ভাই তিনিও একজন বড় মাপের রাজ/নীতিবিদ, যা আমরা মনে করি, যেমনটা আওয়ামী লীগের আমলে তিনি চেয়ারম্যানের পদপ্রার্থী হয়ে দুইবার লড়েছেন। এ বিষয়ে আপনি তাকে কতটুকু যোগ্য প্রার্থী মনে করেন?
ওনার বিষয়ে আসলে আমি তেমন কিছু বলতে চাই না। উনি আসলে আমাদের এই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন, এখনো আছেন। এখন উনি সভাপতি ভোট করতেছেন, করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আমার কাছে যোগ্য মনে হয়েছে খসরু ভাই, আমি খসরু ভাইয়েরই ভোট করি এবং খসরু ভাইয়ের পক্ষে আছি, থাকবো ইনশাল্লাহ।
আপনার ফেসবুক পেজ আইডি থেকে কিছুদিন আগে আমরা দেখেছি আপনি এভাবে উল্লেখ করেছেন, বারো নং চরশাহী ইউনিয়ন বিএনপির সভাপতি পদপ্রার্থী জনাব খসরু আলম খসরু ভাই, উনি যদি চরশাহী ইউনিয়নের বিএনপি সভাপতি না হয় তাহলে বিএনপির রাজনীতিতে এক কালো মেঘ ছায়া দেখা যাচ্ছে। দর্শকের মনে বেশ প্রশ্নবিদ্ধ হয়েছে আপনার এই লেখা, যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আসন্ন বারো নং চরশাহী ইউনিয়ন বিএনপির যে নির্বাচন, এই নির্বাচনটা আসলে দলীয় নির্বাচন। এই নির্বাচন কোনো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানই নির্বাচনও না, কোনো মেম্বারই নির্বাচনও না, এটা একটা সাংগঠনিক নির্বাচন। আমার দীর্ঘ সতেরো আঠারো বছরের রাজনৈতিক বয়সে আমি যা দেখছি, বারো নং চরশাহী ইউনিয়ন বিএনপির রাজনীতি টিকাইতে হইলে আমাদের খসরু ভাইয়ের প্রয়োজন আছে, কারণ উনি একজন এই সাংগঠনিক ব্যক্তি, ওনার রাজনৈতিক পরীক্ষা দিতে হবে না। উনি দীর্ঘ বাইশ বছর যাবৎ এই ইউনিয়নের রানিং সভাপতি, বিএনপির সভাপতি উনি বাইশ বছর যাবৎ। উনি এখন সভাপতি প্রার্থী হইতে ইচ্ছা পোষণ করে নাই। আমরা ইউনিয়ন যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ওনাকে বাধ্য করছি ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী হওয়ার জন্য। ওনার প্রার্থী হওয়ার কোনো ইচ্ছা ছিল না। তা আমরা দেখলাম আসলে এই ইউনিয়ন বিএনপির রাজনীতিতে উনি একমাত্র যোগ্য ব্যক্তি ইউনিয়ন বিএনপির সভাপতির জন্য। এবং ওনার শ্রমগ্রামের কথা বলে আসলে আজকে রাত্র, পুরা রাত্র বললেও শেষ করা যাবে না, মানে অর্থত্যাগের কোনো সীমানা নাই।
যেদিন আমাদের এই যে কৃষক দলের একটা পদযাত্রা ছিল মাইজ দিতে, আমরা ষোলোটা পিকআপ নিয়ে মাইজ দিতে গেছি। ওই দিন আমাদের এমপি মহোদয় শহীদুদ্দিন চৌধুরী এনি সাহেব, উনি ওনাকে টাকা দিয়েছেন সম্ভবত পনেরো থেকে বিশ হাজার এই লোকগুলা মাইজ দিতে নেওয়ার জন্য। ওই দিনও ওই প্রোগ্রামে খরচ ছিল আমাদের দেড় লক্ষ টাকা। তো কিছু টাকা কিছু লোকজনে দিছেন, কিন্তু ওনার পকেট থেকেও বিশ বাইশ হাজার টাকা গেছে। এভাবে প্রতিটা প্রোগ্রামে অংশগ্রহণও আছে, আবার আর্থিক যোগানও আছে ওনার। তো উনি আসলে এই ইউনিয়ন থেকে যা পাইছেন আসলে সম্মানই পাইছেন, কখনো অর্থ কামানোর চিন্তা উনি করেন নাই। এ কারণে আমাদের এই সকল নেতৃবৃন্দের মনের আশ্বাস, বিশ্বাস যে এই ইউনিয়নে একমাত্র যোগ্য প্রার্থী ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী খসরু ভাই ছাড়া এই ইউনিয়নের আর কোনো গতি নাই।